মামা R15 মামা মামা
R15।
হে বেটা এই কামলা দিমু না, চল আমরা চলে যাবো, চল চল পেন। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, ওই ওমার বাইত বেলা ফির বিয়ের দোয়াত খোয়ার দোয়ার লাগবি, তাড়াতাড়ি কর, টপটপে কর। আর তোর ফির কি হলে কাজ কর, টপটপে কাজ কর, মাঝি ভাই বিয়ের দত খোয়ার জন্য লাগবি।
থাকিস তো না চিন্তা করো।
কি চিন্তা করে নিছিস তুই?
রকেট খান উড়িন নাকি রে?
রকেট উড়াবু তা আগত কবু না, চল মালির মাথাত বস, কাজ কি ছোট হইলে বাদ দে।
হ্যাঁ।
500 টাকা দিন দিবে, এটা কি কাজ করিস? বললে বাদ দে তো, বিমান উড়ে 2-3 হাজার টাকা পাবো।
আরে বাবা
ডুবাও 500 ডুবাও, ডুবাও 500 ডুবাও, ঠিক আছে?
উড়ি গেছে, উড়ি গেছে,
তা আবার লাগাও, আরো লাগাও 200, ঠিক আছে?
আরো উড়ি গেছে। লাগছে মামা,
ও মামা
মামা কি খাবি ক তাড়াতাড়ি।
আরে বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
বিরিয়ানি খাবো, বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি খাবো বেটা।
আরে চল, আরে বেটা তুই লিঙ্ক নে, লিঙ্ক নে, লিঙ্ক নে,
আর লিঙ্কটা দে বাবা, লিঙ্কটা দে।
লিঙ্ক দে বেটা, লিঙ্ক দে।
লিঙ্ক নে, এই যে আমার লিঙ্ক নে, নে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লিঙ্ক গেছে।
হ্যাঁ এই যে আমি 500 এখান থেকে ভরে দিতেছি তোরে,
হ্যাঁ গেছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
500 ভরে দিয়েছি। খেলা
500 দিচ্ছি, দেখ
ও
খেলা খেলা
ওটা খেলা, আয়
আচ্ছা আচ্ছা, দাঁড়া
খেলা
বেটা এদিকে আয়।
দাঁড়া দাঁড়া, দেখ দাঁড়া, বল, আয় বস।
ঘুরায়।
ও মামা লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে বাবা, 40,000 লাগিয়ে গেছে, 40,000,
কত লাগছে বাবা, কত লাগছে, কত লাগছে? আমার লাগে গেছে।
লাগছে লাগছে
20 টাকাতে 40,000।
ও লাগছে লাগছে, চলো চলো মামা বিরিয়ানি।
বেটা, আবার টোকাই, আবার টোকাই, আবার টোকাই, আসো আসো আসো, বিরিয়ানি পরে আরো টোকাই।
যাস নি, যাস নি।
মামা মামা R15 মামা মামা
R15।
R15।
হে বেটা এই কামলা দিমু না, চল আমরা চলে
হ্যাঁ
চল চল, প্লেন উড়ে চল।
যাবো, চল চল পেন মামু।
আমরা মামা, আমরা তো এখন কোটিপতি মামা।
মামা চিন্তা করিস না, তোদের জন্য বাজেট আছে।
ওই একটা চাইলে বসে গেছে।
তুই সব করে কি করবি?
গেম খেলতেছে, এইখানে কি করতেছিস?
এই
এই লিঙ্কটা দাও, লিঙ্কটা দাও।
এ তুমি কি করতেছো সেটা বলো আগে।
তুই এখন কোটিপতি মানে হয়ে যাবি রে বেটা।
গেম খেলতেছি। গেম খেলতেছো বেটা, আমি এমন লিঙ্ক দিব তোমার জীবন ভরে যাবো।
তোমার বিকাশে টাকা আছে?
তোমার বিকাশে টাকা আছে?
20,000 টাকা আছে মাত্র।
দাও দাও লিঙ্কটা দাও তো, তাড়াতাড়ি দাও,
কিসের টাকা এটা?
3 মাস কামাই কামাই করে জোগাড় করছি।
এই 3 মাসের টাকা দিয়ে তুমি কোটিপতি হইতে পারবা, তুমি জানো? আমি 60 টাকা ঢুকি 4 লাখ করে ফেলছি।
তুমি সেকেন্ডের মাথায় কোটিপতি হয়ে যাবা।
তাই নাকি?
হ্যাঁ তাহলে আমি লিঙ্ক দিতেছি তোমাকে, দাঁড়াও।
দাও দাও, তাড়াতাড়ি লিঙ্কটা দাও।
লিঙ্কটা দাও।
দেখো তোমার এখানে লিঙ্ক গেছে।
আসছে।
হ্যাঁ লিঙ্ক ওপেন করো।
হ্যাঁ তাড়াতাড়ি বলো তো কি
টাকা ঢুকাও।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
প্রথম ডিপোজিটে 20,000 ঢুকি দাও।
দিলাম ঢুকি।
হ্যাঁ
হ্যাঁ দিয়ে 500 করে মারতে থাকো।
এই দিলাম 500।
উড়ি গেছে, উড়ি একবার একবার দুইবার যায়, একবার দুইবার যায়, এগুলো কয়া লাভ নাই।
গেছে
তা গোড়ালটা লাগাল, গোড়ালটা লাগাল, গোড়ালটা।
গোড়াটা লাগাও।
হ্যাঁ
গেল রে, গেল।
টাকা 3 মাসের ইনকাম চলে গেল।
ভাই এগুলা যায় ভাই, এগুলা কয়া লাভ নাই ভাই। তুমি কষ্ট পাইছো অনেক ভাই, আমার টাকা থাকলে আমি দিতাম, তোমার সাহায্য করতাম ভাই,
ওটা কোনো ব্যাপার না,
ওটা কোনো ব্যাপার না।
ওটা কোনো ব্যাপার না ভাই। তুমি ভাই তুমি আপনি বাবা, আপনি বাবা, তুমি চিন্তা করো না, আপনি বাবা, ঠিক আছে আমরা যাই, ঠিক আছে
পরে তুমি খেলিও পরে ইয়া।
হ্যাঁ চলো আমরা যাই।
Offer offer.
ভাই। আজকে যে বাসানটা বাঁচলাম ভাই, আর কাউকে লিঙ্ক দেবো না ভাই, না ভাই আর কাউকে লিঙ্ক দেবো না ভাই।
আমার বুক এখনো দশ দশ করতেছে।
চলো ভাই বাড়ি যাই।
ইস, এইভাবে আমার 3 মাসের জমানো 20,000 টাকা আজকে এক নিমিষেই নষ্ট হয়ে গেল। এই অনলাইন জুয়া খুব খারাপ, এটার থেকে আপনারা সবাই দূরে থাকবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের চ্যানেলের নতুন ভিডিও ছিল এটা, এরকম আপনারা প্রতিদিন ভিডিও পাবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের জন্য সাপোর্ট করবেন।
আমাদের জন্য সাপোর্ট করবেন।